তাহলে প্রশ্ন, জামশেদ ভাই আমার বিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। জামশেদ ভাই আমার পঁচিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। জামশেদ ছোট ভাই আমার চল্লিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। বাবা জামশেদ ভাতিজা আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, সালাত দশ বছরে ফরজ। এই যে আমার পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নামাজ আদায় করে নিয়ে এর কি হবে? এর কি হবে? আমি এর কোরআন থেকে সমাধান দিয়ে চলে যাচ্ছি, তুমি সমাধান নিয়ে নাও, ওকে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে তোমার পঞ্চাশ বছরের অপরাধ, তোমার চল্লিশ বছরের অপরাধের কি হবে, এটা আমি বলে দিয়ে বিদায় নিয়ে চলে যাব। এরপর তুমি সিদ্ধান্ত নিবা আজকে তোমার পঞ্চাশ বছরের গুনাহকে কি করবা। তুমি সিদ্ধান্ত নিবা আগামীকাল তুমি মুসলিম হয়ে বসবাস করবা নাকি অমুসলিম হয়ে বসবাস করবা, মুশরিক মুনাফিক বেঈমান হয়ে মৃত্যুবরণ করবা নাকি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা, এইটা তোমার সিদ্ধান্ত হবে। শোনো, যার যা অপরাধ আছে, অপরাধের ধরন আমি বলতেছি না, কারণ আল্লাহ অপরাধের ধরন বলে নাই। আল্লাহ বলছে ইল্লা মান তাব, অতঃপর যে তার যাবতীয় যত বড় হোক, যত ছোট হোক, যত জঘন্য হোক, যত নিকৃষ্ট হোক, যত বর্বর হোক, ইল্লা মান তাব। বোনরা আমার মনোযোগ দিয়ে শুনবেন, ভাই আমার, সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আপনার পঞ্চাশ বছরের গুনাহের সমাধান আছে। ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে। কয়টা কাজ? প্রথম, জোরে বলেন, প্রথম, পরে, এরপর তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কোনো মানুষ তার অপরাধ যা খুশি হোক, যত খুশি হোক, তওবা করলো, ঈমান আনলো, ভালো কাজ করলো, পিছনের এই যে গুনাহ, আল্লাহ বলছে যে এটাকে শুধু মাফ করবো না, এটাকে নেকিতে পরিবর্তন করবো। ওয়াল্লাহ, এটা হাদিস না, এটা কোরআনের আয়াত। আমি একটু অল্প শিক্ষিত মানুষ, খুব বেশি ইসলাম সম্পর্কে জানি না, তারপর আমি আপনাকে বলি, আমি শুধু অনুবাদ করছি, ব্যাখ্যা করে নেই। মানে আই মানে আমি, ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসা, হেট মানে ঘৃণা, এইরকম অনুবাদ, এইরকম অনুবাদ। বাড়তি একটা কথা বলেন, দেখেন, ইল্লা মানে ব্যতীত, মান তাব, যে তওবা করবে, ওয়া আমানা, এবং যে ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সলিহা, যে সৎ কাজ করবে, ফাউলাইক, ফলে মানে ফাউলাইক, ফলে আল্লাহ তাদের একজনরা কিন্তু যত মানুষ তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, সবার যত গুনাহ আছে আল্লাহ সবগুলাকে নেকিতে পরিবর্তন করবে। ওয়াকান আল্লাহ গফুরার রহিমা, ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, ওয়াকান আল্লাহ গফুর, ওয়াকান আল্লাহ ওয়াকান আল্লাহু গফুরার রহিমা। কারণ আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। এই জন্য উনি সব গুনাহ মাফ করবে, আবার এগুলা নেকিতে পরিবর্তন করবে। প্রশ্ন, জামশেদ ভাই নেকিতে পরিবর্তন গুনাহ কেমনে হবে? এই যে আপনার জাল টাকা, কি টাকা? জাল টাকা ধরলে জরিমানা, জেল, বদনাম, এগুলোই তো না? ধরেন কোন এক সরকার এসে বললো যে ঠিক আছে, জাল টাকা যারা যারা বানাইছো আর বানাবা না, আসো সবগুলো টাকা জমা দাও, আর বানাবা না, তোমরা যাহা যা জাল বানাইছো যত হাজার কোটি বানাও না কেন আমি তোমাকে আসল টাকা দিয়ে দিব, তবে আর বানাইতে পারবো না, তবে আর সুবহানাল্লাহ, it's like that, মানে এত সিম্পল। কোন মানুষ কি এরকম অফার করবে? কে করে এটা? কেন করে? গফুরুর রহিম উনি। কি কেন করছে উনি এটা? গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।